দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি গরু দরদাম হচ্ছে। এই যে গরুর কিন্তু দড়ি ছেড়ে দেওয়া হয়েছে।
লাগাইবেন কি ব্যস্ত লাগাইবেন আপনি?
কি কাকা চাচ্ছেন কে রে? গরু দিয়ে ছাইড়া দিলেন একবারে।
এই ভাই তো কটা টাকা দেন, পাঁচটা হাজার টাকা দেন, দেন না।
কি বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে? তুমুল দরদাম হচ্ছে দর্শক, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
হ্যাঁ কোনটা? এইটা এইটা হ্যাঁ তো চারটা তিনটা
কত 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 কিনলেন? কত দিয়া?
এক লো এক লো পাঁচষট্টি।
এক লাখ পঁয়ষট্টি দিয়ে। আপনি দেখি এই এদিকে টাকা দেওয়া হচ্ছে, দেখা যায়।
আবার
ভাই আপনি বিক্রি করলেন? ওই উনি বিক্রি করছেন না? এই যে আচ্ছা একটু আদর করে দেন, আদর করে দেন, আদর করে দেন।
হ্যাঁ দিছি ভাই, গোর বেচা কিনা হয়ে গেছে।
বেচা কিনে গেছে। কত বিক্রি করলেন এটা?
হ্যাঁ এক লাখ চৌষট্টি
এক লাখ চৌষট্টি। দাম চাইছিলেন কত এটা?
দাম দিয়েছিলাম, এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। আচ্ছা দর্শক আমরা আপনাদেরকে গরুটা দেখাই যেটা বিক্রি হলো এক লাখ চৌষট্টি।
এই যে দেখেন, এই দেখেন,
আচ্ছা এটার ওজনটা কেমন হবে?
ওজন ধরে না ছমন হবে
ছয় মনের গরু এক লাখ চৌষট্টি।
চৌষট্টি, মাগনা দাম একবারে, কচুর দামে গোর বাসিন হইতেছে।
কি কন? ছয় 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 মনে হইব?
হবে হবে হবে, দশ কম বেশি কম বেশি হইতে পারে।
আরে না কম হইব। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? বহুদিন পর আসলেন।
জি জি অনেকদিন পরে দেখা হলো, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা মাহবুব ভাই গরু কতগুলো নিয়েছেন আজকে হাটে?
আজকে একশো বিশটা আছে ভাইয়া,
একশো বিশটা। বিক্রি হয়েছে কয়টা?
গেছে পঞ্চাশটা গেছে ভাইয়া।
পঞ্চাশটা চলে গেছে অলরেডি, মাত্র বাজে একটা।
জি জি ভাই,
কি বলেন, এত বিক্রি হচ্ছে গরু, কারণ কি ভাই?
যাবে, সব যাবে ভাই, পাইকারি বেচে ভাইয়া।
পাইকারি বিক্রি করতেছেন?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, gorur dam কেমন এখন?
দাম কম আছে ভাই এখন, আমদানি আছে, দাম কম আছে।
দাম কম আছে। আচ্ছা আমরা হাটে প্রচুর গরুর আমদানি দেখতে পাচ্ছি।
প্রচুর গরু, হাট ভর্তি গরু ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা তো সব যে বলদগুলো দেখছি এগুলো ইন্ডিয়ান না বার্মিজ বলদ?
এগুলো আছে ভাই, দেশের বাইরে বলত ভাই।
সব দেশের বাইরে বলদ। আচ্ছা আচ্ছা, চলেন আমরা একটু দেখি কেমন দামে বিক্রি করতেছেন। বাবা এই পাশে আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলোর দাম কত করে চাচ্ছেন?
এগুলো সত্তর করে ভাই, এক সত্তর করে।
এক লাখ সত্তর করে দাম চাচ্ছেন।
জি ভাই, দাম টাম নেই, এর ফিক্সড প্রাইস মোটামুটি এক হাজার কম বেশি করে একে।
আচ্ছা ওজন কেমন হবে এগুলোর? একদম ফিক্সড। আচ্ছা আচ্ছা, এগুলোর ওজনটা কিরকম হবে ভাই?
এগুলো ছয় মন প্লাস ভাইয়া।
ছয় মণ প্লাস।
জি,
আচ্ছা এই যে এক সত্তর করে কোনটা কোনটা দেখান একটু।
এ মোটামুটি বিশটা আছে না, এর একই সাইজ মোটামুটি, একই সাইজ দেখেন ভাই।
এইখানে যে বিশটা আছে এগুলো সব এক সত্তর করে, সব একই সাইজ। আচ্ছা আপনার এখানে কত থেকে কতর মধ্যে গরু পাওয়া যাবে বলদ গরু?
আমার দেড় লাখ থেকে শুরু করে এক লাখ আশি পর্যন্ত আছে, সব এসেছে গরু।
আচ্ছা সব এই সাইজের গরু। আচ্ছা তাহলে এগুলো সবই এক সত্তরের মধ্যে, দুই হাজার কম বেশি হবে।
এই সেটাই ভাই,
আচ্ছা চলেন আমরা একটু ছোট গরু দেখাই।
ছোট গরু তো আমার কাছে নাই ভাই।
ছোট গরু নাই?
এদিকে মোটামুটি পঞ্চাশের একটা হিসাব দেওয়া যাবে ভাই।
এদিকে এদিকে পঞ্চাশ না?
জি জি জি, এই লাটে রে, এটা ছোটোটা আর কি,
আচ্ছা আমরা একটু দর্শকদেরকে দেখাই এক পঞ্চাশের বলদ।
মোটামুটি একশো পঞ্চাশ আছে
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে এক পঞ্চাশ।
ভাই। জেনে রাখা ভালো, বুঝছেন নি? এখন যেভাবে আসে এভাবে বিক্রি করি, দামে আসে দামে, সস্তা তো সস্তা, আমাদের লাভ সীমিত। এখন সস্তা পাইতেছি দিচ্ছি, পাচ্ছি দিচ্ছি।
এখন সস্তা পাচ্ছেন, সামনে কি বাড়ার বলা যাবে না।
আবার এটা বলা যাবে না ভাই, এটা একদিন কালকে কী হবে সে বলা যাবে না, এখনও চলতেছে এটাই এই হিসাব।
আচ্ছা আচ্ছা, এখন তো এই যে সামনে রমজান, রোজা চলে আসে, খুব বেশি দিন বাকি নাই, গরু দিতেছে।
জি না, রমজানের জন্য কিছু গরু দিতেছে, দিতেছে
আচ্ছা সামনে কি বর্ডার খোলা থাকবে মনে হয়?
মোটামুটি তিন চার দিনের জন্য করবে আর কি, তিন চার দিনের জন্য সেটাই।
তিন চার দিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলেন আমরা আরো কিছু বলদ গরু দেখাই। মাহবুব ভাই এগুলোর প্রাইস আছে কেমন?
জি দেড় লাখ ভাই মোটামুটি, বললাম না দেড় লাখের হিসাব, দুই দুই হাজার কম পয়সা ভাইয়া।
সব দেড় লাখ করে। আচ্ছা যে যেগুলো দেড় লাখ করে আপনি দাম চাচ্ছেন বা বিক্রির জন্য, এগুলোর কয় মণ হবে?
জি, এগুলো পাঁচ প্লাস।
পাঁচ মণ প্লাস।
জি ভাই।
আচ্ছা, পাঁচ মনের গরু আপনি দেড় লাখ করে দাম চাচ্ছেন, তাহলে কত তিরিশ হাজার টাকা করে পড়তেছে মন নাকি?
জি, এরকম আঠাশ সাতাশ আঠাশ করে মন বেচবো আর কি।
সাতাশ হাজার করে বলদ গরু।
জি ভাই।
আচ্ছা, আমরা তো জানি যে বলদ গরুর আসলে মনটা একটু বেশি থাকে সচরাচর।
ওই যে নামতেছে।
এই যে আরো গরু নামতেছে।
জি, নেমে আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু আজকে কি আরো ঢুকবে হাটে?
বান্ধে বান্ধে না, এই এক টাকা আসলো এখন, এটাই লাস্ট ট্রাক আর কি, এটা এইটাই মতো নামছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, লাস্ট ট্রাক। আচ্ছা মাহবুব ভাই, এই হাটের আসলে ইয়াটা কেমন, হাসিলটা কেমন? গরু প্রতি কত টাকা হাসিল দিতে হয়?
গরু প্রতি আসলে এক হাজার টাকা আটশো টাকা নেয় আর কি, বেশি কিনে
এরকম বলদ যদি একটা কিনে দিলে আটশো এক হাজার টাকা দিতে হবে।
এক হাজার হাসিল। জি, আমাদের আরো হাট আছে, বুধবারে মিশানি হাট, মঙ্গলবার চান্দিনী হাট।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কোন কোন হাট করেন?
আমি মূলত বুধবারে মিশানি বেশি করি আর কি।
বুধবারে মিরসানি বেশি করেন, আর সোমবারে কি এটা করেন?
জি, সোমবার এটা করি, নিয়মিত করি।
নিয়মিত করেন? আচ্ছা, আর কোন হাট করেন?
আমাদের কুটি চমন হাট আছে রবিবার।
কুটি চৌমুহনী।
জি,
আচ্ছা, সবচেয়ে বেশি বেচা বিক্রি হয় কোন হাটে গরু?
মিশানি হাট বেশি হয় ভাই, বেশি বেচা হয়।
মিরসানিতে বেচা বিক্রি হয়। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তো বাড়ি থেকেও বিক্রি করেন?
বাড়ি বলতে বাড়ি থাকে না, গরু হাটে নামাই দিয়ে হাটে বিক্রি করে চলে যাই।
সব হাটে বিক্রি করে চলে যান।
জি জি
আচ্ছা, তো মাহবুব ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন, কেউ যদি সংগ্রহ করতে চায় আপনার কাছে।
জি, জিরো ওয়ান এইট ডাবল five আশি পঁয়ত্রিশ আটানব্বই ভাই,
হুম হুম, এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
জি, সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
আমার আব্দুল বারেক।
আচ্ছা, গরু নিয়ে আসেন কতগুলো?
গরু আনছি পনেরোটা, বিক্রি এখনো হয় নাই, এখনো হয় নাই।
পনেরোটা। বিক্রি হয়েছে কয়টা? বিক্রি এখনো হয় নাই? আচ্ছা আচ্ছা, কি বলেন এখনো বিক্রি হয় না? সবাই তো টুকটাক বেচা বিক্রি করতেছে।
না, আমার আর বিক্রি হয় না এখনো।
আচ্ছা, কি কারণে হচ্ছে না বিক্রি?
গরু অল্প অল্প ফাঁক আছে আর কি, গরু দামে দামে একটু ফাঁক আছে।
দামে ফাঁক আছে।
হুম, এগুলো আমার এই পনেরোটা আমার।
আচ্ছা, কোনগুলো? এগুলো আপনার না? আচ্ছা আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান না মায়ানমারের বলদ?
এন্ডে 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 বলো, এন্ডে বলো।
সব ইন্ডিয়ান বলদ। আচ্ছা, যে লালটা দাম চাচ্ছেন কত?
দাম চাই আশি হাজার।
এক লাখ আশি।
হুম, ওজন পাঁচ মন।
আচ্ছা, ওজনটা কেমন হবে? পাঁচ মণ হবে, এক লাখ আশি দাম চাচ্ছেন।
হুম,
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
এ পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চান্ন হলে ছেড়ে দিবেন।
হুম,
আচ্ছা, এর পাশে যেটা রয়েছে এটা,
এটা একটু বেশি, এর পাঁচ হাজার বেশি,
এটা পাঁচ হাজার বেশি। কত? পাঁচ হাজার বেশি কত?
ধরো ষাট ছেড়ে দেব, বিক্রি দাম।
এক ষাট হলে ছেড়ে দিবেন। এটা একদম বিক্রি দাম। আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনার না?
এটা আমার দাদা দাম।
আচ্ছা আচ্ছা, পরে এটা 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 সাদাটা, এটা পঞ্চাশ হলে ছাড়বেন।
এটা এটা পঞ্চাশ হলো চাইলাম। হুম, এটা পাঁচচল্লিশ।
এদের পরে যেটা, এটা পাঁচচল্লিশ। ওজনটা কেমন হবে এটার?
এরা আর সাড়ে চার মন আছে যারা।
সাড়ে চার মণ হবে। আচ্ছা, এগুলোর বয়স কিরকম করে?
বড় আট দাঁত, চার ছ দাঁত।
ছয় দাঁত আট দাঁত না? সব বয়স হয়ে গেছে একদম।
হুম, সব বয়স হয়েছে।
আচ্ছা, এই যে সাদাগুলোর দাম চাচ্ছেন কত করে?
এ দাম চাইছে পাঁচ পঞ্চাশ করে।
এক পঞ্চান্ন করে দাম চাওয়া।
হুম, পঁয়ত্রিশ।
বিক্রি দাম কত? পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ।
কি বলেন, এত সুন্দর সুন্দর বড় গরু এক লাখ পঁয়ত্রিশ, দাম তো কম লাগতেছে এগুলো।
হ্যাঁ, আমি পাইকারি দাম বেশি, পাইকারি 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 বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে নিয়ে তারপরে কারা নেয়, কারা এই গরুগুলো?
এ ওইরা বেড়ে নেয়, ব্যাপারে নেয়,
ব্যাপারীরা নেয়। আচ্ছা, ব্যাপারী নিয়ে কি আবার হাটে বিক্রি করতেছে?
হাটে বিক্রি করে।
আপনারাও হাটে পাইকারি বিক্রি করেন?
আমরা পাইকারি পাইকারি।
আচ্ছা, আর কোন কোন হাট করেন আপনি?
আমি গারমরা করি, চন্ডী চন্ডিমুড়া করি, মিশানি করি, তারপরে কুড়ি চমনি করি, চান্দিনা হাট করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন হাট করেন। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন রয়েছে?
এই দাম চাইতে পাঁচ পঞ্চাশ করে
এক পঞ্চান্ন করে এগুলোর দাম চাচ্ছেন।
দাম চাই আর কি।
দাম চাওয়া, বিক্রি দাম
বিক্রি পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ।
হুম,
আচ্ছা, যেগুলো বলতেছেন আসলে কি না ক্যামেরা দেখে কম বলতেছেন এখন?
আরে না, কি আসলে আপনি নেন কোন আনিবেন কন?
আসলে আসলে আসলেই দামে দিবেন?
হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক সময় তো অনেকে আছে যে অনলাইনে মানে টিভি ক্যামেরার সামনে কম বলে পরে।
নেন কোন আনিবেন কন? না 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 আমি আপনি বাট পারি নাই, আপনি কোনটা নেবেন কন?
আচ্ছা, তাহলে কত করে এখন মনটা বিক্রি করতেছেন আপনারা এই গরুগুলো?
মন মনে হয় আঠাশ, তিন হাজার, তিন হাজার আঠাশশো, তিরিশ হাজার টাকা মন বলদ গরু।
আঠাশ থেকে তিরিশ হাজার টাকা মন বিক্রি করতেছেন বলদ গরু। আচ্ছা, তাহলে দর্শকরা যদি ভিডিও দেখে আসে এই দামই পাবে?
অবশ্যই পাইব, অবশ্যই পাইব।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন যোগাযোগের জন্য।
আর যোগাযোগ নাম্বার তো মস্ত নাই।
ও আচ্ছা, নাম্বার মুখস্থ নাই?
না না, আও একবার দিয়ে আমি ঘুমাইতেছি না, আমি ঘুমাইতেছি না, একবার দিয়ে আমি ঘুমাইতে না,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই বয় এবারে নাম্বার দিবেন না?
আমি আর লবণ দিই না, আমি আর।
ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন, ভালো থাকবেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই, গরু নিয়ে আসছেন কতগুলো?
ষোলোটা আছে ভাই, চারটা বেচছি।
ষোলোটা। বিক্রি হয়েছে আজকে? চারটা বিক্রি করছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো।
বাজারের কি অবস্থা ভাই? বাজার ভালো?
জি
আচ্ছা আচ্ছা, কোনগুলো আপনার এই যেগুলো না?
এগুলা
আচ্ছা আচ্ছা, গরু কত থেকে কত দামের মধ্যে রয়েছে আপনার কাছে?
আমার একশো বিশ থেকে ষাট পঁয়ষট্টি এরকমের মধ্যে।
এক লাখ বিশ থেকে এক লাখ পঁয়ষট্টির মধ্যে গরু রয়েছে নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, শুরুতে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, আমরা যদি এই গরুটার একটু দাম জানতে চাই, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাই পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর হাজার।
জি।
আচ্ছা, ওজন কতটুকু হতে পারে?
ওজন পাঁচ মণ প্লাস,
পাঁচ মণ প্লাস হবে না একটু কম হবে?
না কম হবে না,
আচ্ছা, পাঁচ মণ প্লাস এক লাখ পঁচাত্তর চাওয়া দাম। বিক্রিটা হবে কিরকম দামে ভাই?
পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
জি
তাহলে কি তিরিশ হাজার টাকা মন বিক্রি হচ্ছে নাকি?
জি জি জি।
আচ্ছা, এরপরে
এগুলো মাংসের হিসাব না, এগুলো পালার জন্য তো দুই হাজার বেশ কম, এগুলো মাংসের হিসাব না, পালার হিসাব।
আচ্ছা, এগুলো হচ্ছে পালার হিসাব। আচ্ছা, এরপরে পাশে যেটা রয়েছে এটা
এটা দাম পঁয়ত্রিশ, বিশের মধ্যে বিক্রি, দুই হাজার কম বিশ।
হুম এক এক বিশের মধ্যে।
জি।
এটার ওজন কিরকম হতে পারে?
এটা তিন মণ, সাড়ে তিন মণ।
তিন মণ সাড়ে তিন মণ। এটার আবার একটু তাহলে
এটা পালার বাজার কি, মাংসের হিসাব নাই।
এগুলো সব পালার, এগুলোকে নিয়ে যে কুরবানিতে পালবে নাকি?
জি পালার, পালবে, পালার পরে বিক্রি করবে।
কুরবানিতে বিক্রি করবে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা রয়েছে রুবেল ভাই,
এটাও এরকম বিশ পঁচিশের মধ্যে বিক্রি হবে।
এটাও বিশ পঁচিশের মধ্যে বিক্রি হবে না?
হ্যাঁ।
এগুলো কয় দাঁত করে বয়স?
দাতা শেষ, দাতা শেষ।
সব দাঁতা শেষ? আচ্ছা, এই যে হাটটা দেখা যাচ্ছে, এগুলো নিয়ে খাওয়াইলে কি মানে ভরবে, মোটা দাদা হবে?
খাওয়াইলে একটু মোটা তাজা করে বিক্রি করবে। হবে হবে।
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি রুবেল ভাই, এটা
এটা পঁচিশ তিরিশের মধ্যে।
পঁচিশ তিরিশ।
জি।
আচ্ছা, আর এর পাশে যেগুলো রয়েছে এগুলোর দাম কি আর একটু কম না বেশি?
এই ওদিকে বেশি, যত ওদিকে যাবে না তত বেশি বেশি।
মানে এদিকে বেশি, তার মানে আমরা ছোট থেকে শুরু করেছিলাম।
শুরু করছিলাম
আচ্ছা, আমরা একটু এদিকে দেখাই, যেভাবে বাঁচছেন ভাই, বডি তো দেখানোর কোনো উপায় নাই।
যেভাবে ভাই সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে রুবেল ভাই?
এটা পঁচিশ তিরিশের মধ্যে বিক্রি হবে, আর এটা চল্লিশ পঞ্চাশ।
এই যে এটা চল্লিশ পঞ্চাশ, কেমন হবে এটা?
জি। এটা পাঁচ মণ হবে।
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর, এটা শিং টিং সব ভালো আছে।
জি ভালো আছে।
আচ্ছা, আর এই যেগুলো
এগুলো ষাট পঁয়ষট্টি দাম চাওয়া, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হলে বিক্রি।
হুম হুম আচ্ছা, গরু যদি কিনে কেউ হাসিল কয় টাকা দিতে হবে এগুলো একটা কিনলে?
এগুলো পাঁচশো সাতশো গরু দাম বুঝা।
পাঁচ সাতশো টাকা।
জি কমে আছে।
আচ্ছা, তাহলে তো হাসিল কমই আছে। আচ্ছা আচ্ছা, কোন কোন হাট করেন আপনি?
আমরা মোটামুটি কুমিল্লা অঞ্চলে সব হাটই করি।
কুমিল্লা অঞ্চলে সব হাটই করেন।
জি।
অনলাইনে বিক্রি করেন?
অনলাইনে তো আর গরু বিক্রি হয় না, অনলাইনে ওই কাস্টমারের সাথে কথা হলে সরাসরি আইলে আইসা নিতে পারবে।
সরাসরি আসলে?
জি
ঠিক আছে। আচ্ছা রুবেল ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন।